ঘামাচি। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বাচ্চাদের যদি এটা হয়, বাচ্চা দেখা যায় ঘুমাতে পারে না, খিটখিট করে, ইরিটেট করে, সারাক্ষণ চুলকাতে থাকে, খুবই অস্বস্তিতে ভোগে, বাচ্চা খুবই খিটখিট করতে থাকে। তো বিভিন্ন ধরনের পাউডার আপনারা ব্যবহার করেন, কাজ হয় না। বিভিন্ন ধরনের ভেষজ, হার্বাল ওষুধ ইত্যাদি বিভিন্নভাবে ইউজ করতে থাকেন, যে যা বলে ইউজ করতে থাকেন। কিন্তু আমি আজকে আপনাদেরকে শুধুমাত্র 5টা পদ্ধতির কথা বলবো, যেগুলোর একটাও যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু এটা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন, এই যন্ত্রণা থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। আসলে একটা জিনিস আপনাকে সবসময় মনে রাখতে হবে যে ঘামাচিটা কেন হয়েছে। ঘামাচিটা হয়েছে গরমের কারণে, গরমে ঘেমে গেছে, এই ঘামগুলো, ঘাম গ্রন্থিগুলো বন্ধ হয়ে আছে এবং এই ঘামগুলো চামড়ার নিচে জমে যাচ্ছে এবং সেটা ইরিটেট করছে। তাহলে এটার মূল জায়গাটা হচ্ছে যে প্রচুর গরম, প্রচুর ঘাম। তাহলে যদি প্রচুর গরম না থাকে, যদি প্রচুর ঘাম না হয়, তাহলে ঘামাচি হওয়ার সম্ভাবনা কম থাকবে। সুতরাং এটার প্রথম পদ্ধতি যদি আমি বলি, সেটা হচ্ছে আপনাকে বাচ্চাকে একটা যতটা সম্ভব শীতল পরিবেশে রাখার চেষ্টা করবেন। ফ্যানটা চালু রাখবেন, যেখানে অতিরিক্ত গরম সেখানে নেবেন না। বাইরে যখন হট ওয়েদার তখন আপনি তাকে বাইরে নেবেন না। যদি এসি চালান আরও ভালো, এসিতে রাখতে পারলে খুবই ভালো। তো এই যে ঠান্ডা ঠান্ডা কুল কুল পরিবেশে রাখার যে ব্যাপারটা, এইটা কিন্তু মেইন। আপনি যাই ব্যবহার করেন, আপনাকে বলবে আপনি আলু ব্যবহার করেন, আপনি লেবু ব্যবহার করেন, নিম ব্যবহার করেন, বাট আপনার এই জায়গাটা যদি ঠিক না থাকে তাহলে এগুলোতে কোনো লাভ হবে না। সেকেন্ড হচ্ছে বাচ্চার পোশাক আশাক। গরমের মধ্যে যদি আপনি সিনথেটিক পোশাক, টাইট কাপড় এগুলো যদি পরান তাহলে কিন্তু ঘামাচি হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। সুতরাং একটু ঢিলে ঢালা কাপড়, যে বাতাস আসা যাওয়া করতে পারে, ব্রিদেবল কাপড়, এই ধরনের কাপড় অবশ্যই পরাবেন যাতে ও প্রচুর ঘেমে না যায়। আপনি আইস প্যাক অথবা বরফ কোনো কাপড়ে পেঁচিয়ে নিয়ে অথবা ঠান্ডা পানি বা বরফ একটা পাত্রে নিয়ে এটা আপনি গায়ে বোলাতে পারেন, যেখানে যেখানে ঘামাচি আছে সেখানে সেখানে বোলাতে পারেন। এটা কিন্তু একটা আরামদায়ক প্রসিডিউর এবং এটা ঘামাচি কমিয়ে নিতে এবং এটা ইরিটেটিং যে ইচিং আছে এটা কমিয়ে নিয়ে আসতে অনেক হেল্প করবে। এটা আমি বলবো সেকেন্ড। অ্যালোভেরা, যেটা ঘৃত কুমারী, অ্যালোভেরাটা কিন্তু খুব ভালো কাজ করে। অ্যালোভেরার নির্যাস যেটা আছে, অথবা অ্যালোভেরার সাথে আপনি একটু হলুদ মিলিয়ে নিতে পারেন। এটা দিনে দুবার যদি আপনি শরীরে লাগান এবং এটা যদি কিছুদিন লাগান, যখন আপনি এটা লাগালেন, লাগানোর পরে রেখে দিলেন কিছুক্ষণ 20 মিনিট, তারপর আবার এটাকে ধুয়ে ফেললেন। এবং এটা যদি দিনে দুবার আপনি করেন তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যেই এই ঘামাচির যন্ত্রণা এবং ঘামাচি কমে আসার সম্ভাবনা অনেক বেশি। এটা খুবই ইফেক্টিভ এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। যে আমাদের দেশে কমনলি ইউজড এবং সবাই ইউজ করে সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা কিন্তু খুবই ভালো একটা জিনিস। নিম পাতাটা আপনি ব্যবহার করতে পারেন কিভাবে? একটা হচ্ছে যে নিম পাতার গুঁড়া বা নিম পাতার রস, এটা আপনি গোলাপ জলের সাথে মিশিয়ে গায়ে লাগাতে পারেন। আবার নিম পাতা এবং পানি ফুটিয়ে আপনি এক মুঠো নিম পাতা নিলেন, 2 কাপ পানি নিলেন, নিয়ে এটা ফুটিয়ে যে রসটা হলো সেই রসটা ঠান্ডা করে একটু দরকার হলে বরফের সাথে মিলিয়ে, ঠান্ডা পানির সাথে মিলিয়ে এটা গায়ে লাগাতে পারেন। এটাও ঘামাচির জন্য খুব ভালো কাজ করে। মুলতানি মাটি, মুলতানি মাটিটা কিন্তু চর্মরোগের জন্য ব্যবহার করা হয় এবং এটা যুগ যুগ ধরে ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন চর্মরোগে কিন্তু এটা ব্যবহার করা হয়। বিশেষ করে যারা ভেষজ ওষুধ ব্যবহার করে, কবিরাজ বা যারা হার্বাল চিকিৎসা করে, তারা কিন্তু এটা বহু বছর ধরে, বহু যুগ ধরে এই মুলতানি মাটি ব্যবহার করে আসছে এবং এটা চর্মরোগের জন্য খুব ভালো কাজ করে। তো মুলতানি মাটির সাথে আপনি গোলাপ জল মিশিয়ে একটা পেস্ট করে নিতে পারেন। এখন এই পেস্টটা আপনি গায়ে লাগালেন, গায়ে লাগানোর পরে যখন এটা শুকিয়ে গেল আপনি কিছু রাখলেন, কিছুক্ষণ রাখলেন, তারপর আবার সুন্দর করে ধুয়ে ফেলেন। মোদ্দা কথা হচ্ছে মুলতানি মাটিটার সাথে আপনি একটু গোলাপ জল মিশিয়ে বা একটু ঠান্ডা পানি মিশিয়ে একটা পেস্ট নরম করে যাতে লাগানো যায় গায়ে, এরকম করে লাগিয়ে দিলে এবং কিছুক্ষণ রাখলে যখন এটা শুকিয়ে যাবে তারপর আপনি যদি ধুয়ে ফেলেন এবং দিনে যদি দু একবার করেন, পরপর 3-4 দিন করলে দেখবেন যে এই ঘামাচির যন্ত্রণা থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন, বাচ্চা মুক্তি পেয়ে গেছে এবং এটা হওয়ার সম্ভাবনাও অনেকাংশে কমে আসবে। বেসন, বিভিন্ন ধরনের বেসন, ছোলার ডাল বা মসুর ডাল, এগুলো বাটা বেসন যেটা, সেটা যদি আপনি ব্যবহার করেন হতে পারে এটার সাথে একটু কাঁচা হলুদ বা মধু মিলিয়ে নিতে পারেন। বেসনটা পানির সাথে মিলিয়ে একইভাবে একটা পেস্ট করিয়ে, ঠান্ডা পানি দিলে ভালো, হালকা ঠান্ডা পানি মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি করলেন এবং এটা আপনি গায়ে মাখলেন এবং ওই একইভাবে যখন এটা শুকিয়ে যাবে তখন আবার এটাকে ধুয়ে ফেললেন। দিনে দুবার করেন এবং পরপর কয়েকদিন করলে দেখবেন এই ঘামাচির যন্ত্রণা মুক্ত হয়ে যাবে এবং বাচ্চা হাসি খুশি হয়ে উঠবে, প্রাণচঞ্চল হয়ে উঠবে, ইরিটেটিং যে ইচিংটা আছে সেটাও চলে যাবে। তো এটা একটা ভালো পদ্ধতি। তাহলে আমার মনে হয় এই পাঁচটার কথা আমি বলতে চাচ্ছিলাম যে এই পাঁচটা ইফেক্টিভ এবং এটা বিভিন্ন ভাবে প্রমাণিত হয়েছে, বিভিন্নভাবে গবেষণা করে দেখা গেছে যে এগুলো ভালো কাজ করে। এছাড়াও আরও অনেক কিছু কিন্তু আছে, যেমন বৃষ্টির পানি যেটা বলে, সেটাও কিন্তু ঘামাচি কমানোর জন্য খুব ভালো। সুতরাং গরমের দিনে যখন বৃষ্টি হবে তখন আপনি বৃষ্টিতে ভিজতে পারেন। খুব ওয়াইডলি প্রচলিত আলু, আলুটা আপনি স্লাইস করে করে সেগুলো গায়ে লাগাতে পারেন। একটু ডলে ডলে লাগান, 5 মিনিট ধরে লাগা, একটু ডলেন, ঘামাচির উপর দিয়ে ডলেন। যখন ডলবেন তখন লাগাবেন, ঘষবেন, তখন আরাম পাবেন এবং পরবর্তীতেও ঘামাচি কমার সম্ভাবনা কিন্তু আছে। এগুলো বিভিন্নভাবে বিভিন্ন দেশে বিভিন্ন সময় ব্যবহার কিন্তু হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, ভালো থাকুক আপনাদের সন্তানেরা।